হেই আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি এসেছি এমন একটা জায়গায় যেখানে কিন্তু আছে পাহাড়, সমুদ্র, হর্স রাইডিং প্লেস এন্ড নাটকীয় দল। ভিডিওতে কিন্তু আরো থাকছে ভাইরাল বাউল শিল্পী আরজ আলী, যার গানে কিন্তু মুখরিত হয়েছে সবাই।
ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা।
ওয়েল, আমি কিন্তু এখন আছি নেত্রকোনা জেলার সাদা মাটিতে, যেটা কিন্তু হাওর বাওর পাহাড় পর্বতের জন্য খুবই বিখ্যাত। এখানে কিন্তু আরো ছিল বাঁশের তৈরি খুব সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ, যেটা থেকে কিন্তু একটা ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর আশেপাশে কিন্তু ছিল একটি নদী, যেটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে সাদা মাটির সব থেকে বড় পাহাড়টি কিন্তু হলো এইটা, এটার থেকে বড় পাহাড় কিন্তু আর নেই।
আর গাইস এটা কিন্তু এমন একটা স্পট যেখানে কিন্তু অনেকে তাদের প্রিয় মানুষের স্মৃতি বা যে কোনো মানুষের স্মৃতি এখানে লিখে যায়। এখানে কিন্তু আমি মানে অনেকগুলো নাম দেখতে পারছি, যেগুলো এখানে কিন্তু লেখা আপনারা দেখতে পারবেন হয়তো। দেখেন এখানে কিন্তু অনেকগুলো নাম লেখা আছে, P+T অনেকগুলা। সো এটা কিন্তু এমন একটা স্পট বা এমন একটা জায়গা বলা চলে যেখানে হয়তো স্মৃতি রেখে যায়। তো গাইস আমি কিন্তু এখন আছি সেই ঠিক কাঙ্ক্ষিত পাহাড়ে। এই পেছনে ঠিক দেখতে পারবেন এটা কিন্তু অনেক সুবিশাল একটা পাহাড়। আর এদিকে দেখতে পারবেন একটা পাহাড়, আর এদিকে কিন্তু আছে লেক, যেখানে কিন্তু আপনারা গোসল করতে পারবেন। আর এই পাহাড়টা কিন্তু যদি উঠতে পারেন আপনি, মানে এই যে এই সোজা রাস্তা দিয়ে, তাহলে কিন্তু মনে করতে হবে যে আপনি একটা বীর পুরুষ, আপনার ভিতরে বীরের ভাব আছে। সো এখান দিয়ে আমি এখন ওঠার চেষ্টা করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব যে পাহাড়গুলো আসলে কিরকম হয় বা উঠতে কিরকম ফিল আসে।
ঠিক আছে গাইস, যেহেতু আমি বলেই দিয়েছি যে পাহাড়ে আজকে উঠবো, তো পাহাড়ে ওঠার জন্য কিন্তু আমি চলে গেছি একা একাই, রওনা দিয়ে দিয়েছি পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। সো পাহাড়ে উঠবো আর ওঠার পরের দৃশ্যটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পাহাড়ে ওঠার পর কিন্তু এই দৃশ্যটা দেখতে পাওয়া গেছে, দেখতে পারেন গাইস, এটা কিন্তু দেখলে অবশ্যই আপনার চোখ জোড়াতে বাধ্য করবে। আর ভাই রে ভাই, আপনাদের কি বলবো, পাহাড়ে উঠা যতটা কঠিন, নামা কিন্তু ঠিক ততটাই কঠিন। সো এই পাহাড়ে নামতে গিয়ে কিন্তু আমাকে অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়েছে। And guys, I think this is the most beautiful mountain here. এখানে সব থেকে সুন্দর পাহাড় কিন্তু এটি।
এটা আপনাদের কি নাটকের শুটিং হচ্ছে?
এটা ছোটি কোনো নাম কি হইতেছে না।
আচ্ছা আচ্ছা, এটা রাজা, হ্যাঁ গেটআপে বোঝা যায়।
রাজা।
একটু টুপিটা পরেন তো রাজা।
এটা করেন।
বাহ, অনেক সুন্দর লাগে রাজা রাজা। আর আপনার কি চরিত্র? আপনার চরিত্র
হলো সেনাপতি
নায়কের ভাই। নায়কের ভাই মানে রাজার ভাই। আচ্ছা
এইখানে কিন্তু ছিল আমাদের বিখ্যাত বাউল শিল্পী আরজ আলী, সে কিন্তু একটি গান আমাদের শুনিয়েছে। সেই গান কিন্তু আমি সম্পূর্ণ অন্য একটি ভিডিওতে শোনাবো, এখানে কিন্তু আপনারা একটু শুনতে পারবেন।
দাঁড়ান দাদা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বুঝতে পারিনি। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়?
যদি আপনারা এই গানটি সম্পূর্ণ শুনতে চান তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই এটি কমেন্ট করবেন যে আপনারা গানটি শুনতে চান। ওকে, গান বাজনা কিন্তু অনেক হলো, এখন কিন্তু একটু রিল্যাক্সের দরকার, মানে একটু গোসলের দরকার। সো গাইস, গোসল করার জন্যই কিন্তু আমরা চলে গিয়েছিলাম জিরো পয়েন্টে। আর এই জিরো পয়েন্টের পানি কিন্তু ওয়াও, জাস্ট দেখতে পারেন এখানে কতটা সুন্দর পানির ভিতরে আমরা গোসল করতেছি, পানির নিচেও গিয়েছিলাম। সো এইখানের পানিতে গোসল করে কিন্তু অন্যরকম একটা ফিল পাওয়া যায়, যেটা কিন্তু না করলে কখনোই বোঝা সম্ভব নয়। আর গাইস, এই পাহাড়টা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু অনেকটা পাকিস্তানের যে পাহাড়গুলো থাকে ওইগুলার ফিল দিচ্ছে, মানে চারিদিক থেকে পাহাড় আর মাঝখানে একটু জায়গা। এই জায়গাটা দেখেই কিন্তু আমার মনে যাচ্ছিল যে এখানে একটু আমি ক্রিকেট খেলি, বাট এটা কিন্তু এখানে কোনোভাবেই সম্ভব নয়। বাই the way, এই ট্যুরটাতে কিন্তু আমি একা ছিলাম না, এখানে কিন্তু অনেক বয়োজ্যেষ্ঠ মানুষও ছিল। সেখানে কিন্তু আমার বাবাও আছে। আমার বাবা হলো এই যে প্রথমের মাপলাট পরা এইটা। আর এইখানে কিন্তু কিছু টাকার বিনিময়ে আপনি কিন্তু হর্স রাইডিংও করতে পারবেন, মানে ঘোড়ার পিঠে উঠে ভ্রমণ করতে পারবেন। ঘোড়ায় চড়া শেষ করে কিন্তু আপনাদের যদি মন চায় একটু নৌকায় ঘুরবেন, এখানে কিন্তু এটাও সম্ভব। ওয়াটার জার্বিং রাইড নামে একটি রাইড আছে, যেটাতে কিন্তু আপনার এইরকম একটা লেকে কিন্তু নৌকা ভ্রমণ করতে পারবেন মাত্র কিছু টাকার বিনিময়ে। আর এই ভ্রমণটা কিন্তু অবশ্যই আপনারা এসে করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। সো গাইস, এই ছিল কিন্তু আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।